নমস্কার, আমি তরুণ ঘোষ। আচ্ছা, এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনে বাংলাদেশ কোনো মতেই ভারত সম্পর্কে বিতর্কিত মন্তব্য করা থেকে পিছিয়ে আসছে না। কেউ না কেউ একটা বিতর্কিত মন্তব্য করে দিয়ে ভারতবর্ষে বাংলাদেশের পরিস্থিতিকে আরো খারাপ জায়গায় নিয়ে যাচ্ছেন। এবার সম্প্রতি যে ঘটনাটা শোনা যাচ্ছে, বাংলাদেশের অ্যাক্টিং রাষ্ট্রদূত যিনি আছেন তাকে সম্ভবত খুব তাড়াতাড়ি বহিষ্কার করা হবে। মানে কূটনৈতিক সম্পর্কটা বিচ্ছিন্ন করার রাস্তায় চলে গেল ভারতবর্ষ, সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক। এই যে গতকালকে আপনারা খুব উচ্ছ্বসিত হয়েছিলেন না যে মোদি চিঠি দিয়েছে আর দ্রৌপদী মুর্মু চিঠি দিয়েছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, সেটা হচ্ছে কূটনৈতিক ভাষণ। পাকিস্তানকেও তার স্বাধীনতা দিবসের কূটনৈতিক চিঠিপত্র দেয়, শুভেচ্ছা বার্তা দেয়, কিন্তু তার মানে এই নয় যে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। বলা হয়েছে দুদেশের সম্পর্ক মানে ভালো করার চেষ্টা একটা হবে, ওই মানে ওই কনটেক্সটে আমি বলছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে। ঠিকঠাক কি করে থাকবে না, একটা নির্বাচিত সরকার যদি আসে তাহলে পরে ভারতবর্ষ সম্পর্ক উন্নয়নে ব্যবস্থা নেবে, মানে আগ্রহী। সে কথা কিন্তু আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার মানে বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বহুবার বলেছেন। এবং আপনাদের যখন আমেরিকা যখন আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন গেছিলেন, তার সঙ্গে সাইড লাইনে এই কথাটাই কিন্তু বলেছিলেন। তারপরেতে আমাদের যিনি সেনাপ্রধান আছেন সেই সেনাপ্রধানও কিন্তু এই কথাটাই বলেছেন। সম্প্রতি কি হয়েছে, তেইশ তারিখের একটা ঘটনা আমার চোখের সামনে এসছে, আজকে আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। ওপি ইন্ডিয়া খবরটা করেছে। India was aware of the anti Sheikh Hasina wave in Bangladesh but was not in a position to act, E M S Jaishankar. অর্থাৎ শেখ হাসিনার ব্যাপারে যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেটা কিন্তু ভারত জানতো, কিন্তু ভারতের কিছু করার ছিল না, মানে ওইটা আটকানোর মতো কোনো ব্যবস্থা ভারতের হাতে ছিল না। কারণ সেটা তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তখনই তিনি ব্যবস্থা নিতে পারতেন, সেটা তিনি নেননি, ভারতবর্ষের কথা শোনেননি, সেটা আলাদা কথা।
India call out the interim government led by Mohammad Yunus. Since the, uh, since the ouster of Sheikh Hasina government in Bangladesh in August last year following a violent revolution, the uh, relation between India and Bangladesh have spiraled downwards. India has been calling out the interim government in Bangladesh led by Chief Advisor Muhammad Yunus for persecution of Hindu minorities and holding India responsible for its internal problem. মানে বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে আসার পর যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সমস্ত সম্পর্ককে তলানিতে নিয়ে গিয়েছে। বাংলাদেশ ভারত যখন বাংলাদেশকে বলেছে যে হিন্দু নির্যাতনের ঘটনা ঘটছে, তখন বাংলাদেশ বলেছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার এবং আপনাদের জন্য এই সমস্ত গন্ডগোলগুলো হচ্ছে। Persecution of Hindu minorities and for holding India responsible for its internal problem. তার মানে তাদের ভেতরের যে সমস্যা আছে সেই সমস্যার জন্য উল্টে ভারতবর্ষকে দায়ী করা হয়েছে। Last month India lodged a strong protest against Bangladesh for its negative portrayal of India in the country for the মাফ করবেন and holding the interim government responsible for its internal problem. The Ministry of External Affairs summoned Mohammad Nazrul Islam, Bangladesh Acting High Commissioner on India, to India on seventh February to register the protest officially. M E A told the acting High Commissioner that it is regrettable that regular statement made by Bangladesh authorities continue to portray India negatively, holding India responsible for internal governance issue. মানে বারবার যে বাংলাদেশ বাংলাদেশ সরকার যে এইভাবে ভারতকে কাঠগড়ায় তুলছে, তার জন্য ভারত কিন্তু অত্যন্তভাবে বিরক্ত। সেটা সেভেন ফেব্রুয়ারি ওনাকে ডেকে মোহাম্মদ নুরুল নাম Mohammad Nurul Islam Mohammad Nurul Islam Bangladesh Deputy High Commissioner to India, ওনাকে ডেকে সেভেন ফেব্রুয়ারি বলে দেওয়া হয়েছিল। তারপরে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখাপত্র বেরোচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, সমস্ত কিছু যত বাজে কথা বলা যায়, মানে যত বাজেভাবে বলা যায় সেইগুলো হচ্ছে। তারপরে তো হয়েছে কি, গত ছাব্বিশে মার্চ একটা কপি বেরিয়েছে জনগণকে। জনগণকে গিয়ে একই তো চীনের চীনে গিয়েছে, তা নিয়ে একটা বাংলাদেশের আপত্তি বা ভারতের রাষ্ট্রপ্রধান মানে উপদেষ্টা প্রধান গিয়েছেন, সেই নিয়ে ভারতের একটা অস্বস্তি রয়েছে। দ্বিতীয় হচ্ছে এই জনকণ্ঠে একটা প্রেস ব্রিফিং এ বলা হয়েছে চীনের কাছ থেকে সামরিক সহযোগিতা নিয়ে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ মুক্ত করবই। এই স্টেটমেন্টটা পাওয়ার পর ভারত সম্ভবত কূটনৈতিক মহলে যেটা শোনা যাচ্ছে, খুব সম্ভবত তার বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে একটা কড়া ব্যবস্থা নিতে চলেছে এবং সম্ভবত কূটনৈতিক সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে ভারত। তার মানে পাকিস্তানের সঙ্গে একই কাতারে বাংলাদেশও পড়ে গেল। ভারত যদি কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেয় তাহলে পরে এই মালপত্র যাওয়া আসা ভিসা ফিসা সব কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা হচ্ছে কি বাংলাদেশ সরকার নিজেদের দেশের লোকের পায়ে কুড়ুল নিজেরা মারছে। এরা নিজেরা ভালো চিকিৎসা দিতে পারবে না, এরা ভালো নিজের মানে স্বয়ংসম্পূর্ণ হিসেবে গড়ে উঠতে পারেনি, ভারতের ওপর নির্ভরশীল, অন্য দেশের ওপর নির্ভরশীল। যতই আপনি টাকা দিয়ে কিনুন না কেন আপনাকে তো ডলার খরচা করতে হবে, কিন্তু ইনকামের রাস্তাটা তো পুরো বন্ধ করে দিয়েছেন। সে তো সব কারখানা ফারখানা সব জ্বালিয়ে দিয়েছেন, দুশো আড়াইশোর উপরে কারখানা জ্বালিয়ে দিয়েছেন। লোকে এখন বেকারত্বে ভরে গেছে পুরো। এখন লোকে এই রমজানে কি করে খাবে? মূল্যবৃদ্ধি, চড়া মূল্যবৃদ্ধি একটু মাঝে নেমেছিল, আবার শুরু হয়েছে আবার চড়তে। তো যাই হোক, এর মধ্যে যদি কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় তার মানে আপনাদের পক্ষে কিন্তু একটা ভয়াবহ দিন আসছে, এটুকু আমি বলতে পারি। ফলে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে আপনারা একটু মানে সামলে চলুন। ভারতবর্ষ সম্পর্কে আপনাদের যে ধারণা, সেই ধারণা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভেঙে যাবে যদি এইভাবে আপনারা চালাতে থাকেন। আপনাদের লোক গালাগাল করবে, আপনাদের লোক ভারতবর্ষ দখলের চেষ্টা বা হুমকি দেবে, আপনারা চিরশত্রু চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন, মা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন। মানুষের সহ্য করার তো একটা লিমিট থাকে। আপনারা সমস্ত সহ্যের সীমা পেরিয়ে গেছেন। পায়ে পা দিয়ে ঝগড়া করা যাকে বলে না, পায়ে পা দিয়ে ঝগড়া করছেন। এই পায়ে পা দিয়ে ঝগড়া করার খুব ভালো শিক্ষা পাকিস্তান পেয়েছে, এবার শিক্ষাটা আপনাদের দরকার। মোহাম্মদ ইউনূস, আপনার সরকার কিন্তু খুব তাড়াতাড়ি এই শিক্ষা পেয়ে যাবে। আজকে অন্য কোনো খবর আমার কাছে নেই, এই খবরটা আমার কাছে এসছে। এই খবরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি আপনাদের কাছে এই খবরটা পৌঁছাতে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।